এখানে যখন প্রথমে আসবেন, আসার পরে সুন্দর করে এসএসআরকে সালাম দিবেন, ঠিক আছে? সালাম দেওয়ার পরে আপনাকে হয়তো বা ভালো মন্দ জিজ্ঞাসা করতে পারে, কেমন আছেন না আছেন, আপনিও সেভাবে জিজ্ঞাসা করবেন এবং ভদ্রতা বজায় রেখে হাত এভাবে বাঁধবেন, বাইদা তার সাথে কথা বলবেন সুন্দরভাবে। এবং আপনাকে যখন জিজ্ঞাসা করবে তখন আপনি উত্তর দিবেন, তাছাড়া অতিরিক্ত বলার কোনো প্রয়োজন নাই। আপনাকে যদি বলে এটা কি, যে ব্যাটারি, ব্যাটারি কাজ কি?
ইঞ্জিন
স্টার্ট করতে সাহায্য করা। এবং এর আরো দুই তিনটা কাজ আপনাকে বলতে হবে, শুধু ইঞ্জিন স্টার্ট এবং সকল ধরনের হেডলাইট কি করা বা সকল ধরনের লাইট জ্বালাতে সাহায্য করে।
সকল ধরনের লাইট জি স্যার।
এবং হর্ন বাজাতে সাহায্য করে। এই দুই তিনটা যদি আপনারা বলেন আপনাদের হয়ে যাবে। এবং আপনাদের এখানে আরো একটা প্রশ্ন আসতে পারে যে এর ভিতরে যে পানিটা আছে, কি পানি আছে?
Distil water.
Distil water এবং অ্যাসিড আছে।
অ্যাসিড।
এর অনুপাতটা কত?
60/40। 60 পানি,
40:60। 40:60। এর 60% কি থাকে আর 40% কি থাকে?
60 পানি, 40% অ্যাসিড।
40 থেকে শুরু করেন, 40 অ্যাসিড, এবং 60% থাকবে।
40 অ্যাসিড, 60 পানি পানি
এবং আমাদের এখানে কয়টা ইয়ে আছে?
6 ভোল্ট।
না, স্যার 12 ভোল্টের।
কত ভোল্টের ব্যাটারি? আমাদের 12 ভোল্টের ব্যাটারি।
6 সেল, জি।
6টা কি আছে?
সেল।
সেল আছে। এখানে যে ডিভাইডার করছে নাম কি? এখানে সেলগুলো যে ডিভাইডার করছে না, এগুলো সে ইয়া ডিভাইডারও বলা হয়।
জি।
আর এখানে যেটা আছে এটা কি বলা হয়? When plug.
When plug.
When plug. যে এখানে আমাদের কয়টা ইয়ে আছে, প্লেট আছে?
6টি।
12টা প্লেট আছে।
আচ্ছা, 12টা।
সবগুলোতে একটা পজিটিভ একটা নেগেটিভ।
নেগেটিভ। জি।
একটা যদি পজিটিভ থাকে একটা নেগেটিভ থাকবে।
জি।
6টা সেল আছে, 12টা প্লেট আছে। সেল 6টা, 12টা প্লেট।
জি।
12টা প্লেট থাকবে। এটা গেল। এখন আপনাদের আর একটা প্রশ্ন করতে পারে যে আমি এখানে ধরেন যে আমি আপনাকে এটা খুলে দিছি, এখানে মরিচা জমছে, আপনি কি করবেন?
গ্রিজিং, পরিষ্কার করে গ্রিজিং করব।
আগে মরিচার আগে দূর করতে হবে।
জি।
কেন দূর করবো মরিচা?
বিদ্যুৎ।
মরিচা কি করে? আমাদের বিদ্যুৎটা বাধা দেয়, সরবরাহ করতে বাধা দেয়।
জি।
যেন বাধা না দেয় এই জন্য আমাদের কি করতে হবে? এটা পরিষ্কার করতে হবে।
জি।
পরিষ্কার করে গ্রিজ দিয়ে আমাদের কি করতে হবে? পুরোটা গ্রিজিং করতে হবে। গ্রিজিং করে দেন আমরা কি করব? লাগাবো। লাগানোর সময় কিভাবে লাগাবো?
আগে লাগাবো পজিটিভ।
আগে আমরা কি লাগাবো?
নেগেটিভ।
আগে লাগাবো পজিটিভ।
আগে পরে নেগেটিভ।
পজিটিভ। নেগেটিভ। আর খোলার সময় আগে নেগেটিভ,
আগে নেগেটিভ, পরে পজিটিভ।
তারপর জি।
এই জিনিসগুলো মনে রাখবেন। এটা হচ্ছে আপনাদের ব্যাটারি পার্টটা গেলে ব্যাটারিতে আর কোনো সমস্যা থাকবে না।
জি।
আর ব্যাটারি ইয়া কি 12 ভোল্ট, এটা তো আমরা জানি সবাই।
জি স্যার।
ব্যাটারি আর কোনো প্রশ্ন আসবে না, এই কয়েকটা প্রশ্নের মধ্যে আপনাদের ব্যাটারি কভার।
জি।
তারপরে যেহেতু সামনে থাকবে
Air cooler box, air cooler box,
air filter,
একটা কুলিং সিস্টেম। কুলিং সিস্টেম এটা হচ্ছে কি এয়ার কুলার বক্স,
ভিতরে ফিল্টার,
এয়ার কুলার বক্স বা এয়ার ফিল্টার বক্স যাই বলেন না কেন, এর ভিতরে কি আছে? Air filter. ফিল্টারের কাজ কি?
বাতাসকে পরিষ্কার করা।
স্যার বাতাস পরিষ্কার করে ইঞ্জিনে সরবরাহ করতে
বাতাসের যে ধূলিকণা
বাতাস পরিষ্কার করে ইঞ্জিনে বিশুদ্ধ বাতাস এটা হচ্ছে কি
সরবরাহ করা।
এয়ার
এয়ার ফিল্টারের কাজ।
জি স্যার।
এয়ার ফিল্টার চলে গেছে। এয়ার এখানে সেন্সর থাকে, এখানে আমাদের সেন্সরটা নাই, এই যে দেখছেন এখানে কিন্তু সেন্সর ছিল।
জি স্যার।
সেন্সরটার নাম হচ্ছে এয়ার ফ্লো সেন্সর।
জি।
তারপর হচ্ছে আমাদের কি আছে এখানে?
Fuse box.
Fuse box.
Fuse বক্সের কাজ কি? ফিউজ বক্স কিভাবে খুলবো? এই যে
ওটা কই?
ফিউজ বক্স দেখছেন না?
জি স্যার।
এখানে আমাদের কালার ভেদেও আমাদের কি করা হয়, ফিউজগুলো চেনা যায়। যে ফিউজটা আমরা কিভাবে বুঝবো যে আমাদের এই ফিউজটা নষ্ট হয়েছে? এটা হচ্ছে কি আমাদের ফিউজ, এই ফিউজটা কিন্তু আমাদের নষ্ট, বুঝছেন? এই জন্য পরবর্তীতে এটা তার দিয়ে জয়েন দিয়ে দিছে, কোনো অপশন ছিল না, নতুন ফিউজ পায় নাই, এই জন্য এরা কি করছে, এ তার দিয়ে জয়েন দিয়ে এরা ঠিক করে দিছে। আমাদের ফিউজের এই ভিতরে যে লাইনটা আছে না, এই ভিতরে লাইনটা থাকবে, বাইরে করে আমাদের এই লাইনটা থাকবে না ফিউজের।
জি স্যার।
এই যে দেখেন ফিউজ আছে না?
জি স্যার।
এই ফিউজটা আমাদের এক্সট্রাভাবে লাগানো আছে, এটা নষ্ট হয়ে গেছিলো, পুড়ে গেছিলো, এটা আমাদের কী করছে এক্সট্রাভাবে লাগানো হয়েছে।
এই ফিউজ বক্সটা তো শুধু স্যার এই লাইটগুলোর জন্যই না স্যার? শুধু
আপনার ফিউজ বক্স লাইট থাকবে, আপনার ইগনিশন সুইচে আপনার যাবে, আপনার ড্যাশবোর্ডে লাইন যাবে, আপনার হেডলাইট জ্বলবে, সব কিছুতে ফিউজ বক্স কাজ করবে। আপনার অনেক ইয়ে আছে, সেন্সরগুলো আছে না, সেন্সর লাইনও আছে ফিউজ বক্সে।
হুম হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিউজ, আর পুরোটা হচ্ছে Fuse box.
Fuse box.
Fuse box. তারপর কি এটা হচ্ছে কি রেডিয়েটর।
রেডিয়েটর।
রেডিয়েটর আপনাদের হয়তো বা কম ধরবে, যেহেতু এটা সবাই জানে, তারপর আপনাদের কি করতে হবে মনে রাখতে হবে এটা কি
Radiator
Pressure cap.
Pressure cap.
Pressure cap. এটা কি?
রেডিয়েটর।
না, ওয়াটার ট্যাঙ্ক।
এই পুরোটা হচ্ছে রেডিয়েটর।
এটা হচ্ছে water Upper tank.
radiator upper tank.
Radiator upper tank.
নিচে আছে radiator
lower tank.
এটা হচ্ছে কি?
Upper hose pipe.
Upper hose pipe. এটা এটা হচ্ছে লোয়ার হোস পাইপ।
লোয়ার হোস স্যার এটা
এটা হচ্ছে যদি আপনার এখানে কোনো পানি থাকে, ইয়া রেডিয়েটর, ইয়া রিজার্ভ ট্যাঙ্কে, রিজার্ভ ট্যাঙ্কের পানি কি করবে? নিয়ে আসবে।
জি স্যার।
এখান থেকে কখনো পানি রিজার্ভ ট্যাঙ্কে যাবে না।
জি স্যার।
যদি যায় তাহলে মনে করব কি আমাদের এটা নষ্ট আছে, রেডিয়েটর প্রেসার ক্যাপটা আমাদের নষ্ট আছে।
জি স্যার।
জি স্যার।
যদি যায় পানি, পানি কখনো যাবে না রেডিয়েটর প্রেসার ক্যাপ থেকে, রেডিয়েটর থেকে আমাদের পানি কখনো কোথাও যাবে না, রিজার্ভ ট্যাঙ্কে যাবে না।
জি স্যার। শুধু আসবে।
যাবে না।
সবসময় রিজার্ভ ট্যাঙ্ক থেকে আমাদের পানি আসবে, কখনো যাবে না।
আসবে।
বুঝছেন?
জি স্যার।
রেডিয়েটর এটা কি?
ইউটিউবে দিন।
এটা হচ্ছে স্যার ফ্যান।
কাইটা দেওয়া কষ্ট।
রেডিয়েটর কি আছে? কি ফ্যান এটা?
Air cooling fan.
Cooling ফ্যানের কাজ কি?
রেডিয়েটর পানি ঠান্ডা করা।
এই যে রেডিয়েটরের পানি ঠান্ডা করে, এটা কিন্তু আমাদের এদিকে ঘুরে না, এদিকে পানি বাতাস করে। যদি আমাদের এদিকে বাতাস আসতো তাহলে এদিক দিয়ে কি করতো, এদিক দিয়ে আমাদের বাতাসটা আসে তাহলে আমাদের বন্ধ হয়ে যেত ফ্যানটা। এদিকে বাতাসটা আসে, রেডিয়েটরের পানি ঠান্ডা করে এবং ইঞ্জিনের অতিরিক্ত তাপমাত্রা হ্রাস করে এর মাধ্যমে, কুলিং সিস্টেমের মাধ্যমে। এটা হচ্ছে কি? এটা কুলিং সিস্টেমের অংশ। কুলিং সিস্টেম আমাদের কত ধরনের?
দুই ধরনের।
এয়ার কুলিং আর ওয়াটার
সিস্টেম, Cooling system.
Water cooling.
এটা হচ্ছে Cooling system.
Water cooling.
এই যেটা হচ্ছে কি? Thermostat housing.
Thermostat.
Thermostat housing এর ভিতরে একটা থাকবে থার্মোস্ট্যাট ভালভ। এই থার্মোস্ট্যাট ভালভটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কি হবে? ইঞ্জিনে যে পানিটা গরম হবে, এই গরম পানিটা কখন এখানে রেডিয়েটর আসবে, কখন রেডিয়েটর থেকে ইঞ্জিনে যাবে, এটা আমাদের নির্দেশ করবে না। ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে মাঝে মাঝে।
তাহলে স্যার এটা কি আপার হোস পাইপ ও লোয়ার হোস পাইপের মাঝখানে এটা থাকে?
যদি আমাদের হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিনের সাথে থাকবে। এই যে এটা হচ্ছে কি আছে?
Thermostat.
Thermostat housing.
জি।
এর ভিতরে থাকবে থার্মোস্ট্যাট ভালভ।
ভালভ।
এর একটা তাপমাত্রা, নির্দিষ্ট একটা তাপমাত্রা আছে, কোনোটা আছে 90 ডিগ্রি সেলসিয়াস, কোথাও হচ্ছে 44 ডিগ্রি সেলসিয়াস। এর যখন এই তাপমাত্রাটা আসবে তখন কি করবে? ভালভটা অটোমেটিক খুলে যাবে।
খুলে যাবে।
যখন খুলে যাবে তখন এই গরম পানিটা কি আসবে? রেডিয়েটরে চলে আসবে।
চলে আসবে।
আবার ঠান্ডা করে আবার কি করবে?
ইঞ্জিনে
ইঞ্জিনে আবার প্রবেশ করাবে।
জি।
বুঝছেন?
জি স্যার।
তাহলে আমাদের কি গেল? থার্মোস্ট্যাট হাউজিং এবং থার্মোস্ট্যাট ভালভ গেল।
ভালভ। হাউজিং। জি।
আর আমাদের ইঞ্জিনকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
চার ভাগে।
চার ভাগে। এটা কি?
Ignition coil.
Tappet cover.
Tappet cover.
এটা হচ্ছে Tappet cover.
হুম।
এখানে দেখেন কি লেখা আছে? নিশান টুইন ক্যাম 12 ভালভ,
নিশান
16।
16 ভালভ।
জি।
16 ভালভ।
তার মানে এখানে কি আছে আমাদের? এটা হচ্ছে কি ইঞ্জিন, গাড়ির নাম নিশান, নিশান সানি। এটা হচ্ছে টুইন ক্যাম, মানে এখানে আমাদের কি আছে? দুইটা ক্যাম শেপ আছে। ক্যাম শেপ আমাদের গাড়িতে কয়টা থাকে? অনেক গাড়িতে একটা থাকে, অনেক গাড়িতে দুইটা থাকে।
দুইটা থাকে।
বেশি শক্তির কারণে আমাদের কি আছে? দুইটা ক্যাম শেপ আছে, দুইটা ক্যাম শেপ আছে। এই জন্য আমাদের কি আছে? 12 ভালভ, 16 ভালভ আছে।
জি।
আমাদের অন্য গাড়িতে দেখবেন 8টা ভালভ থাকবে, 12 ভালভ থাকবে এবং 16টা ভালভ থাকবে, যেটা কি ইনটেক ভালভ এবং এক্সজস্ট ভালভ।
ভাল্ব কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের।
এখানে আমাদের যতগুলাই ভাল্ব থাকুক না কেন, আমাদের দুই ধরনেরই ভাল্ব থাকবে, Intake valve Exhaust valve.
Exhaust valve.
Intake ভাল্বের কাজ কি?
স্যার, ফুয়েলকে প্রবেশ করানো।
এয়ার এবং ফুয়েলের যে মিশ্রণটা থাকবে, যখন আমাদের এই কি বলে পিস্টন, আচ্ছা, আমাদের পিস্টনটা যখন নিচের দিকে আসবে তখন আমাদের ইনটেক ভালভটা খুলে আমাদের জ্বালানিটা কি করবে, সিলিন্ডারে প্রবেশ করবে।
জি।
ইনটেক ভালভের মাধ্যমে, ইনটেক ভালভটা খোলার মাধ্যমে কি করবে, ভিতরে প্রবেশ করবে।
জি।
যখন আবার এটা আমাদের শক্তিটা উৎপন্ন হয়ে যাবে, শক্তি পাওয়ার পরে দেন আমাদের কি করবে, আবার পিস্টনটা নিচের দিকে আসবে, এক্সজস্ট ভালভ খুলে যাবে।
পিস্টন উপরে।
এক্সজস্ট ভালভটা খুলে আবার কি করবে, এক্সজস্ট যে গ্যাসটা, পুরা গ্যাসটা থাকবে, এই যেটা কি এক্সজস্ট ম্যানিফোল্ড, এক্সজস্ট ম্যানিফোল্ড দিয়ে নিচে আছে, এটাতে আমাদের ক্যাটালাইটিক কনভার্টার না ইয়ে আছে, রিজোনেটর আছে, এর নিচ দিয়ে কি করবে, একদম টেল পাইপ হয়ে বের হয়ে যাবে।
জি। বের হয়ে জি।
তাহলে আমাদের কি গেল, ট্যাপেট কভার এবং ট্যাপেট কভার যা লেখা আছে এগুলো আমরা
জি।
বুঝলাম,
বুঝতে পারছি না?
জি স্যার।
আচ্ছা, এখানে কি আছে? এটার নাম কি?
Ignition coil. Ignition coil.
Ignition কয়েলের কাজ কি?
স্যার, লো ভোল্টেজকে হাই ভোল্টেজে পরিণত করা।
আমাদের গাড়িতে যেহেতু ইয়া নাই, ডিস্ট্রিবিউটর নাই, ডিস্ট্রিবিউটর থাকলে আমাদের ইগনিশন কয়েল এখানে থাকতো না।
জি। জি।
ইগনিশন কয়েলটা থাকতো ডিস্ট্রিবিউটরের আগে, ডিস্ট্রিবিউটর আগেই থাকতো, বুঝছেন?
জি স্যার।
এখন আমাদের ইগনিশন কয়েলের কাজ হচ্ছে যে লো ভোল্টেজকে হাই ভোল্টেজে রূপান্তর করা। যদি আমাদের ডিস্ট্রিবিউটর থাকতো তাহলে তার আগেই আমাদের এই ইগনিশন কয়েলটা থাকতো, ছোটো আকারে একটা ইগনিশন কয়েল থাকতো।
ডিস্ট্রিবিউট করে দিত। জি। জি।
এই ইগনিশন কয়েল কি করতো, লো ভোল্টেজকে হাই ভোল্টেজে রূপান্তর করতো, রূপান্তর করে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে কি করতো, ডিস্ট্রিবিউট করে দিত, বিভিন্ন স্পার্ক প্লাগে ডিস্ট্রিবিউট করে দিত হাই টেনশন লিডের মাধ্যমে।
হাই ভোল্টেজ ডিস্ট্রিবিউট করে দিত। জি স্যার। জি। জি।
ওখানে এখানে কি আছে, তার আছে না, ওখানে কি আছে, পেছানো পেছানো ইয়ে আছে একদম, ইয়ে কয়েল না, ওখানে ইয়ে আছে, এই হাই ভোল্টেজটা আসার জন্য একটা ফাঁপা ইয়ে আছে, পাইপ আছে, এটাকে বলা হয় হাই টেনশন লিড।
কয়েল, তাহলে হুম হুম। জি।
এই হাই টেনশন লিডের মাধ্যমে স্পার্ক প্লাগে কি করতো, স্পার্ক করতো।
জি।
যেটা এখন আমাদের এখানে কি আছে, ইগনিশন কয়েল আছে, ইগনিশন কয়েল দিয়ে ডাইরেক্ট আমাদের স্পার্ক প্লাগে স্পার্ক করবে।
জি।
কিন্তু আমাদের যদি ইয়ে থাকতো,
ডিস্ট্রিবিউটর,
ডিস্ট্রিবিউটার থাকলে এটা আমাদের থাকতো, ইগনিশন কয়েল থাকতো, ইগনিশন কয়েল থাকতো তখন একটা। যেহেতু আমাদের ইয়ে নাই, তাহলে এখানে আমাদের কয়টা আছে?
চারটা।
চারটা, চারটা আছে না?